এক থেকে তিন বছরে বাচ্চাদের স্বাস্থ্যসম্মত খাবারের তালিকা। আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো এক থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত খাবারের তালিকা। এই বয়সে শিশুরা দ্রুত বেড়ে ওঠে এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য সঠিক পুষ্টির প্রয়োজন। আসুন জেনে নেই এই বয়সের বাচ্চাদের জন্য কি কি স্বাস্থ্যকর খাবার উপকারী হতে পারে। দুধ ও দুগ্ধজাত পণ্য। এই বয়সে বাচ্চাদের শারীরিক বৃদ্ধির জন্য দুধ অত্যন্ত জরুরি। দুধে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং প্রোটিন থাকে, যা তাদের হাড় ও দাঁত মজবুত করে। এছাড়া দই এবং পনিরও তাদের খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করতে পারেন, যা হজমের সহায়ক এবং পুষ্টি সরবরাহ করে। ডিম। ডিম হচ্ছে প্রোটিনের অন্যতম সেরা উৎস, যা বাচ্চাদের মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। এতে রয়েছে ভিটামিন ডি, বি বারো এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যা তাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটি মাত্র ডিম শিশুর প্রয়োজনীয় প্রোটিন পূরণে সাহায্য করে। শাকসবজি। বাচ্চাদের খাদ্য তালিকায় শাকসবজি অবশ্যই থাকতে হবে। গাজর, পালং শাক, ব্রোকলি, মিষ্টি কুমড়া এগুলোতে প্রচুর ভিটামিন, মিনারেল এবং আঁশ থাকে, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শারীরিক বিকাশে সহায়তা করে। ফলমূল। ফল হলো প্রাকৃতিক ভিটামিন ও খনিজের একটি আদর্শ উৎস। কলা, আপেল, পেয়ারা, আম এবং কমলার মতো ফলগুলো বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী। এগুলো তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। গোটা শস্য। গোটা শস্য যেমন ওটস, ব্রাউন রাইস এবং পূর্ণ গমের রুটি বাচ্চাদের জন্য পুষ্টিকর খাদ্য। এতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, ভিটামিন বি এবং মিনারেল, যা তাদের হজমের সহায়ক এবং শক্তির ভালো উৎস। মাংস ও মাছ। বাচ্চাদের প্রোটিনের চাহিদা পূরণের জন্য মাংস এবং মাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাছের মধ্যে স্যামন এবং টুনা শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়ক, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে। এছাড়া মুরগির মাংস বা অন্যান্য লিন মাংসে থাকা প্রোটিন শিশুর পেশি ও অঙ্গ প্রত্যঙ্গের বিকাশে সহায়ক। মটরশুঁটি এবং ডাল। মটরশুঁটি এবং ডাল শিশুদের জন্য ভালো প্রোটিনের উৎস। এতে আছে প্রচুর পরিমাণে আয়রন ও আঁশ, যা তাদের রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। ডাল এবং মটরশুঁটি বাচ্চাদের দৈনন্দিন খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করা উচিত। বাদাম ও বীজ। বাদাম এবং বীজের মধ্যে থাকা স্বাস্থ্যকর চর্বি এবং প্রোটিন বাচ্চাদের জন্য উপকারী। যদিও ছোট বাচ্চাদের জন্য এগুলো পিষে বা গুঁড়া করে খাওয়ানো ভালো, কিন্তু এগুলো তাদের মস্তিষ্কের কার্যক্রম বাড়াতে এবং শক্তি সরবরাহে সহায়ক। স্বাস্থ্যকর স্ন্যাক্স। বাচ্চাদের স্ন্যাক্স হিসেবে চিপস বা ক্যান্ডির পরিবর্তে স্বাস্থ্যকর বিকল্প দিতে হবে। বাড়িতে তৈরি ফলের সালাদ, গ্রিলড স্যান্ডউইচ বা ওটস বার বাচ্চাদের স্ন্যাক্সের জন্য ভালো পছন্দ হতে পারে। এতে তারা পুষ্টিও পাবে এবং ক্ষুধাও মিটবে। পানি। শিশুদের পর্যাপ্ত পানি পান করানোর অভ্যেস গড়ে তোলা খুবই জরুরি। পানি শরীরকে হাইড্রেট রাখে, হজম প্রক্রিয়া উন্নত করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। এক থেকে তিন বছর বয়সী বাচ্চাদের সঠিক পুষ্টি তাদের শারীরিক এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বয়সে স্বাস্থ্যসম্মত খাবারের তালিকা মেনে চললে বাচ্চারা সুস্থভাবে বেড়ে উঠতে পারবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জানবো শিখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।